সকল প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সরল সুদকষা থেকে একটি নতুন ম্যাথস নিয়ে এসেছি। তো ম্যাথসটা আমরা প্রথমে পড়ে নিচ্ছি, তারপর আমরা সলভ করব পুরোটা। প্রথমে প্রশ্নটা কি আছে, বার্ষিক আট পূর্ণ একের তিন পার্সেন্ট সরল সুদে নশো ষাট টাকার এক বছর তিন মাসের সবৃদ্ধি মূল কত হবে তা নির্ণয় করো। তো প্রথমে আমরা স্টার্ট করছি। তো আমাদের এটা কিসের ম্যাথ? সরল সুদ কষার। তাহলে আমরা এটার সমাধান শুরু করছি। কি দেওয়া আছে আমাদের? সরল সুদে। তাহলে সরল সুদে যে ফর্মুলাটা হয় সেটা আমরা ইউজ করব। প্রথমে যে যে ডেটাগুলো দেওয়া আছে সেই ডেটাগুলো আমরা লিখে নিচ্ছি। ডেটাগুলো কি দেওয়া আছে? আসল নশো ষাট টাকা। আসল দেখো পি দিয়ে ডিনোট করলাম, কেন? প্রিন্সিপাল, প্রিন্সিপাল সবসময় আসল দিয়ে ডিনোট করি। তাহলে কত হলো আমার? নশো ষাট টাকা। দেখো সরল সুদের হার, বার্ষিক সরল সুদের হারটা কত? আট পূর্ণ একের তিন পার্সেন্ট। তাহলে বার্ষিক সরল সুদের হার আট পার্সেন্ট, আট দিয়ে ডিনোট করলাম, কত হলো? আট পূর্ণ একের তিন পার্সেন্ট। এই আট পূর্ণ একের তিন পার্সেন্টটা কি আছে? মিক্সড ফ্র্যাকশন, মানে মিশ্র ভগ্নাংশ আছে। এটা নিয়ে আমরা কাজ করতে পারবো না। এটা আমরা কি করে নেব? অপ্রকৃত ভগ্নাংশে করে নেব। অপ্রকৃত ভগ্নাংশ করার রুলসটা কি? আটকে তিন দিয়ে গুণ করতে হবে, গুণ করে ওয়ানকে প্লাস করতে হবে, দিয়ে ওপরে লিখবো, আর নিচে যেটা ডিনোমিনেটর আছে লিখে দেবো। হয়ে গেল। আর একটা যে ডেটাটা দেওয়া আছে সময়টা এক বছর তিন মাস, সময় হলো টি, এক বছর তিন মাস। এই এক বছর তিন মাস নিয়ে আমরা কাজ করতে পারবো না। আমাদেরকে এই সব সময়টাকে সব সময় বছরে করে নিতে হবে। কিন্তু এক বছরটা ঠিক আছে, তিন মাসটাকে আমাদের কি করে নিতে হবে? বছরে করে নিতে হবে। তাহলে আমরা এক বছর, দেখো আমরা কি জানি বারো মাস মানে এক বছর, তাহলে বারো মাস ইকুয়ালস টু এক বছর। তাহলে এক মাস ইকুয়ালস টু কত বছর হবে? একের বারো বছর। তাহলে তিন মাস, এই যে তিন মাসটাকে আমরা বছরে করে নিলে কি হবে? পুরোটা বছর পেয়ে গেলাম। তাহলে তিন মাস ইকুয়ালস টু তিন বাই বারো, মানে তিন থ্রি ফোর যা টুয়েলভ, মানে একের চার বছর। দেখো এটা আমরা পুরোটা বছর করে নিলাম। তাহলে এক বছর তিন মাসটাকে বছরে করলাম, একের চার বছর প্লাস একের চার বছর। তাহলে এই দুটো আমরা কি করব? পুরোটা দুটোই বছর আছে, দুটো আমরা প্লাস করে দিতে পারবো, ওয়ান প্লাস চার।
তাহলে এই দুটো প্লাস করলে কত হয় চার, ওপরে চার প্লাস এক ইকুয়ালস টু পাঁচের চার বছর। দেখো সব ডেটাগুলো আমরা করে নিলাম, আমাদের প্রয়োজনীয় ডেটা আমরা লিখে নিলাম। এরপর সরল সুদের হারে সববৃদ্ধি মূলের ফর্মুলাটা আমরা লিখছি। তাহলে সববৃদ্ধি মূলের ফর্মুলা আমরা জানি P into one plus R T by hundred. দেখো তোমরা এইভাবেও করতে পারো, আরেকটা যেটা আমরা জানি সুদটা আমরা আলাদা করে বার করে নিয়েও করতে পারি। সুদটা বার করে নিয়ে আসলের সঙ্গে যদি প্লাস করে দিতে পারি তাহলে আমাদের সববৃদ্ধি মূল হয়ে যাবে। তখন আমরা কি করব, শুধু সুদের ফর্মুলা লিখবো। এটা হচ্ছে অল্টারনেট ফর্মুলা, শুধু সুদটা বার করে নেব, P into R into T by hundred. এটাও করতে পারি এটা। তাহলে আমাদের কোনটা সুবিধা হবে, এইটা, কারণ আমরা এটা ডিরেক্ট করে নিতে পারবো, আমাদের সব বৃদ্ধিমূলটা ডিরেক্ট বেরিয়ে যাবে, তাহলে আমাদেরকে আর এক্সট্রা করে করতে হচ্ছে না। তাহলে দেখো এখানে যে যা যা দরকার প্রয়োজনীয় তথ্য সব দেওয়া আছে। দেখো পি নশো ষাট টাকা, আর আটটা দেখো পঁচিশ বাই তিন পার্সেন্ট, টিটা কত পাঁচের চার বছর, সব বসিয়ে দিচ্ছি আমরা। পি হচ্ছে নশো ষাট টাকা, আর কত twenty five by three multiple. এবারে বছর তো বছরটা কত আছে পাঁচ বাই চার, পাঁচ বাই চার বাই কত আছে একশো। দেখো এরপর আমরা কি করব, এটাকে পুরো সিম্পলিফাই করব। দেখো এই দুটোর নিচে আছে একশোর সঙ্গে গুণ করে হিসাবে থেকে গেল, আর পঁচিশ ইন্টু তিন, পঁচিশ ইন্টু সরি পঁচিশ ইন্টু পাঁচ আছে, পাঁচ হলো। এরপর এটাকে আমরা কি করব, কাটাকুটি করে নেব। কত হলো পঁচিশ চারে একশো, তাহলে আমাদের এখন কত আছে পাঁচ বাই চার ইন্টু তিন ইন্টু চার। তাহলে এটা আমাদের যখন লাগছে না এটা আমরা মুছে দিচ্ছি, এই সিম্পলিফিকেশনটা আমরা এখানে করছি। চলো ফার্স্ট আমরা করে নিয়েছিলাম এখানে, তাহলে নশো ষাট ইন্টু ওয়ান প্লাস থেকে গেল, দেখো পাঁচ বাই চার, চার তিনে বারো, বারো চারে আটচল্লিশ, তাহলে পাঁচ বাই আটচল্লিশ হয়ে গেল। তাহলে নশো ষাট। এরপর আমরা সিম্পলিফাই করার জন্য এটাকে প্লাস করে দেবো, তাহলে কত হবে এখানে এলসিএম একের নিচে কিছু নাই মানে কি আছে এক আছে, তাহলে এলসিএম আমার কত হয়ে গেল এক আর আটচল্লিশ আর আটচল্লিশ। এরপর আটচল্লিশকে এখানে নিচে কত আছে এক, আটচল্লিশকে এক দিয়ে ভাগ করলে কত হবে আটচল্লিশ, মাল্টিপল ওয়ান মানে কত হবে আটচল্লিশ।
প্লাস আটচল্লিশকে আটচল্লিশ দিয়ে ভাগ করলে কত হয়? এক হয়, একে পাঁচ দিয়ে গুণ করলে কত হবে? পাঁচ, হয়ে গেল। এবারে এই দুটো প্লাস করে দিচ্ছি, আটচল্লিশ প্লাস পাঁচ ইকুয়াল টু তিপান্ন, কত হলো? তিপান্ন বাই চল্লিশ। দেখো এটাকে কাটাকুটি করছি, দেখো বারো চারে আটচল্লিশ, বারো আটে ছিয়ানব্বই, আর একটা জিরো থেকে গেল। দেখো চার কুড়ি আশি, তাহলে কুড়ি ইন্টু তিপান্ন, দেখো তিপান্নকে দুই দিয়ে গুণ করে নিচ্ছি আগে, আমাদের ইজি হবে। তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, তার সঙ্গে একটা কি ছিল? জিরো। তাহলে আমার কি হয়ে গেল? তাহলে আমাদের কি বেরিয়েছিল, আমাদের কি বার করতে বলেছে? সবৃদ্ধি মূল। তাহলে আমাদের সবৃদ্ধি মূলটা কত হয়ে গেল? এক হাজার ষাট টাকা। তাহলে বার্ষিক আট পূর্ণ একের তিন পার্সেন্ট সরল সুদে নশো ষাট টাকার এক বছর তিন মাসের সবৃদ্ধি মূল হবে এক হাজার ষাট টাকা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমাদের যদি সরল সুদ কথা থেকে কোনো প্রশ্ন সমস্যা থাকে তাহলে আমাদের কমেন্টে লিখবে, আমরা সেটার সমাধান পরবর্তী ভিডিওতে করব। এছাড়াও এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করবে। ধন্যবাদ।